তো বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছ ইডলি আর সাম্বার। হ্যাঁ, আমি এখন ইডলি সাম্বারটাই বেশি খাচ্ছি, কিছু খেতে পাচ্ছি না, ভালো লাগছে না। আর ডক্টর বলেছে ইডলি সাম্বারটা খেতে। আর তোমাদের কাদের কাদের ইডলি সাম্বার ফেভারিট আমাকে অবশ্যই জানিও, আমার অতটা ভালো লাগে না। তো যা, তোমাদের তো ইন্ট্রোটাই দিতে ভুলে গেছি, তো চলো ইন্ট্রোটা আগে দিয়ে দিই।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সোনামায়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা জিনিস মানে মানে বলতে পারো যে এটা আমার একটা স্বপ্ন পূরণ। কী জিনিস সেটা বলছি। তো আমার চলে এসেছে, এই দেখো এর মধ্যে আছে। তো এটা আমি বার করি, তোমাদের সাথে দেখাচ্ছি এটা কি আছে। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি খুলছি পার্সেলটা, তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে স্ট্যান্ড। আমি বেশি দামি কিনিনি কারণ আমার সেই সামর্থ্য নেই। আর একটু ক্যামেরাটা হিলছে কারণ আমার ছেলে ধরেছে। তো চলো দেখিনি, এটাও খুলছি, স্ট্যান্ডটা কেমনি এসেছে দেখি। তো দেখো এটা স্ট্যান্ড, জানি না কিভাবে কি করতে হয়, আমি এটা একটু দেখিয়ে নিই ইউটিউব থেকে, ঠিক আছে? তারপরে আবার আসছি, এটা সেটিং করে নিই।
দেখো আমার সেট আপ হয়ে গেছে, আমি লাগিয়ে নিয়েছি, পুরো সেটিং করে নিয়েছি। তো এবার এটাকে আমি জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি। আর এই এই নিচের জায়গাটা একটু বড় হতো, আমি মনে করলাম এটাই আমার জন্য বেটার, এই কারণে এটা আমি রেখেছি। তো চলো দেখাই।
আর রিং লাইটটা বেশি বড় আসেনি, ছোট আসেনি, মিডিয়াম ঠিকই আছে আমি বলবো ভিডিও করার জন্য। তো তোমাদের লাইটটা জ্বালিয়ে দেখাই, দাঁড়াও। তো বন্ধুরা দেখো, এর মধ্যে বাটন দিয়েছে, এটার মধ্যে কমানো বাড়ানো যায় আর লাইটও চেঞ্জ করা যায়। তো এই এর মধ্যে তিনটে কালার আছে, একটা ডার্ক ইয়েলো, একটা লাইট ইয়েলো আর একটা নর্মাল হোয়াইট কালার। তো খুব সুন্দর কালারগুলো, আমি তো বলবো খুব ভালো। দেখো আমি চেঞ্জ করছি, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই দেখো চেঞ্জ হচ্ছে, এটা হালকা ইয়েলোর মধ্যে, আর না এটা ডার্ক ইয়েলো, এটা হালকা ইয়েলো, আর প্রথমে যেটা ছিল এটা হোয়াইট। তো বন্ধুরা আমি আগে দেখো এই সেলফি স্ট্যান্ড থেকে ভিডিও করতাম, তো এটা আমার ভেঙে দিয়েছে আমার ছেলে খেলতে খেলতে। ও না এইসব নিয়েই বেশি খেলে, দেখো না আমি তাই ভাবি এই স্ট্যান্ডটা এনেছি, এটাকে আমাকে গুছিয়ে রাখতে হবে, নাহলে এটাও কোনো দিন শুনবে যে ভেঙে গেছে। তো যাই হোক, দেখো এই দেখো এই জায়গাটা ভেঙে গেছিলো, এই কারণেই ওই স্ট্যান্ডটা নিলাম। আর কি বলতো, আমরা মধ্যবিত্ত, তাই আমাদের একটা জিনিস থাকতে আবার এক্সট্রা করে একটা জিনিস কেনা এটা মানে ভালো লাগে না। তো ভালো হলো যে এই স্ট্যান্ডটা আমার একটা ইচ্ছে পূরণও হয়ে গেল। তো এইটা আমার কত নিয়েছে কি সেটা বলছি তোমাদেরকে। এটা আমি অনলাইন থেকে নিয়েছি, মিশো থেকে। এটা আমার নিয়েছে চারশো নিরানব্বই টাকা, মানে পাঁচশো টাকা। এত কমে পেয়েছি, অনেকই ভালো পেয়েছি। তোমরা যদি নিতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের লিঙ্ক পাঠিয়ে দেবো। আর আমার জন্য যদি তোমরা বলো যে এই স্ট্যান্ডটা কেমন হয়েছে, আমি যদি আমি বলি তো এটা আমার জন্য অনেক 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 ভালো হয়েছে। তোমরা হতেই পারে নিতেই পারো।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে লাইটটা আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আমার তো খুব ভালো লাগছে, বিশ্বাস করো। একটা বলে না, একটা স্বপ্ন থাকে মানুষের, সেটাই বলতে গেলে আমার একটা স্বপ্ন পূরণ হলো। হ্যাঁ জানি এটার দাম অনেক কম, কিন্তু আমার কাছে এটা আমার কাছে মানে অনেক সুন্দর, বিশ্বাস করো আমার কাছে অনেক সুন্দর। আমি খুব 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 হ্যাপি। তো যাই হোক, তোমরা একটু বলো কেমন হয়েছে। আর এই লাইটগুলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখো এটা চলছে, মানে এটা একটু কি বলো তো ইয়েলো মনে হয় না, না হোয়াইট আছে এটা, এইটা ডার্ক ইয়েলো, একদম একদম ডার্ক। এটা হচ্ছে হালকা লাইট ইয়েলো, আর এটা হচ্ছে হোয়াইট। কেমন লাগছে অবশ্যই জানিও তোমাদের, আমার তো খুব পছন্দ হয়েছে। আর তোমরা কেউ যদি নিতে চাও, জানি এত কম দামের হয়তো তোমরা চাইবে না, সাজেস্ট করবে না, কিন্তু আমি বলবো আমার জন্য এটা বেটার। কারণ আমি একটা মানুষের একটা ইচ্ছা থাকে যেটা আমি নেব সেরকম, আমি আর যদি পরেক্ষণে যদি কোনো দিন আমি দাঁড়াতে পারি তাহলে একটা দামি বড় নেব, কিন্তু এটা আমার কাছে আমার একটা বড় স্বপ্ন পূরণ। ওটা যদি কোনো দিন আমি নিও বড় যে বা ভালো দামি দিয়ে, কিন্তু এটাই আমার কাছে বেস্ট মনে করি, কারণ আমি এটাকে অনেক কষ্ট করে কিনেছি। তো তোমরা বলো কেমন হয়েছে, আর আমার পাশে দেখো তোমরা, আমার শরীরটা খারাপ তোমরা জানো, তো আমি আগের থেকে এখন অনেকটাই বেটার, অনেকটাই ভালো আছি দেখে বুঝতে পারছো। আমি প্রচুর পরিমাণে ঘামছি, আমি অতিরিক্ত ঘামি, কারণ আমাদের এই ফ্যানটা খারাপ, আর স্ট্যান্ড ফ্যানটা দিলে কি বলো তো অনেক জোরে আওয়াজ হবে, এই কারণে তোমাদের কথা বলতে পারবো না, তো এই কারণে। আর আমি এখন আগের থেকে অনেক ভালো আছি, তোমরা বেশি টেনশান করো না। তোমরা অনেকে কমেন্ট করেছো দেখলাম, তো সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার মানে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো টাটা, বাই বাই। আর লাইক কমেন্ট ও subscribe করতে একদম ভুলবে না। Bye bye.